এই প্রতিবেদনটি কেবলমাত্র সাধারণ তথ্যের জন্য। এটি কোনোভাবেই কোনো ঔষধ বা চিকিৎসার বিকল্প নয়। তাই যে কোনো সমস্যায় অবশ্যই আপনার চিকিৎসকের সাথে যোগাযোগ করুন।
স্বাস্থ্য বিশেষজ্ঞরা এটা পরামর্শ দিচ্ছেন যে ফুসফুস ভালো রাখতে নিয়মিত বেশ কিছু স্বাস্থ্যকর খাবার প্রয়োজন। আজকের ভিডিওতে আমরা দেখে নেব এমন কয়েকটি খাবার সম্পর্কে যেগুলি খেলে আপনার ফুসফুস ভালো থাকবে। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। আমলকি। গবেষণায় এটা দেখা গেছে নিয়মিত আমলকি খেলে যকৃতের ধূলিকণার সমস্ত ক্ষতি ঠেকানো যায়। আমলকিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াতে সাহায্য করে এবং সর্দি কাশির সমস্যা কমাতে পারে। টমেটো। আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় টমেটো। গবেষকরা এটা বলছেন টমেটোতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেটিভ প্রভাব, যা কোষ ভালো রাখতে সাহায্য করে। এছাড়া টমেটোতে রয়েছে লাইকোপেন, যা শ্বাসযন্ত্রের সুরক্ষা কবচ হিসেবে কাজ করে। বাতাসে থাকা ক্ষতিকর ধূলিকণার প্রভাব হিসেবেও কাজ করে লাইকোপেন। হলুদ। দূষিত কণার প্রভাব থেকে ফুসফুসকে সুরক্ষা দিতে দারুণ কাজ করে অ্যান্টিঅক্সিডেন্ট, আর এই উপাদানটা হলুদে প্রচুর পরিমাণে রয়েছে, তাই হলুদ অবশ্যই খান। তুলসী পাতা। তুলসী পাতা বায়ু দূষণের বিরুদ্ধে ফুসফুসকে রক্ষা করতে পারে। এছাড়া বাতাসে থাকা ধূলিকণা শোষণ করতে পারে তুলসী গাছ। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলেন প্রতিদিন অল্প করে তুলসী পাতার রস খেলে আমাদের শরীরের শ্বাসযন্ত্র থেকে দূষিত বর্জ্য পদার্থ দূর হয়। লেবু জাতীয় ফল। কমলা লেবু এবং যে কোনো ধরনের লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। লেবু জাতীয় ফল নিয়মিত খেলে ফুসফুসে বায়ুর ক্ষতিকর উপাদানগুলোর যে ক্ষতিকারক প্রভাব রয়েছে না, সেগুলো পড়তে পারে না। গুড়। অ্যাজমা এবং ব্রঙ্কাইটিসের মতো অনেক বড় বড় রোগ শ্বাসযন্ত্রের সমস্যার অন্যতম কারণ। তিলের সঙ্গে গুড় মিশিয়ে খেলে ইতিবাচক ফল পাওয়া যায়। বায়ু দূষণের ক্ষতিকারক প্রভাব কমিয়ে ফেলতে পারে এই খাবার। গ্রিন টি। প্রতিদিন 2 কাপ করে গ্রিন টি বা সবুজ চা খেতে পারেন। আমাদের শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে গ্রিন টি, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। আমাদের ফুসফুসকে ভালো রাখতে এই উপাদানের জুড়ি নেই।